রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে নয়।
Bangladesh থেকে Hindu অস্তিত্ব মোছা যায়নি, যাবে না।
জাতীয় পতাকা অবমাননার মিথ্যা মামলা এবং তারপর সেই Hindu সনাতনীদের কণ্ঠরোধ করার জন্য চিন্ময় মহারাজকে কিন্তু জামিন দেওয়া হলো না, তাকে জেলে পাঠানো হলো। এবং এই যে মামলাটা হয়েছিল অ্যাকচুয়ালি জাতীয় পতাকা অবমাননার মামলা, ঘটনাটা অ্যাকচুয়ালি হয়েছে বন্দরনগর চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে, যেখানে চিন্ময় মহারাজের একটা সভা ছিল, সেখানে নাকি Bangladesh এর জাতীয় পতাকার উপরে গেরুয়া ধ্বজা টাঙানোর অভিযোগ উঠেছিল। কে টাঙিয়েছে, কারা টাঙিয়েছে, যদি অভিযোগ সত্যি হয়ও, যার সঙ্গে চিন্ময় মহারাজের কোনো সম্পর্কই নেই, তাকে আজকে জেলে পাঠিয়ে দেওয়া হলো, জামিন দেওয়া হলো না। গোটা পৃথিবীর হিন্দুরা খেপে গেছে এবং তারা রাষ্ট্রসংঘের সহযোগিতা দাবি করেছে। এবং এই প্রথমবার আমরা দেখলাম যে চিন্ময় প্রভুর গ্রেপ্তারিতে উদ্বিগ্ন ভারত এবং ইউনূস সরকারকে কিন্তু মোদী সরকারের তরফ থেকে আজকেই একেবারে কড়া বার্তা দেওয়া হয়েছে। এই প্রথমবার হাসিনার সরকারের চলে যাওয়ার পর থেকে যেভাবে Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার চলছে, তাতে ভারত সরকার, মোদী সরকার যে আরো কড়া পদক্ষেপ করুক, কড়া মন্তব্য করুক, এমনটাই সবাই চাইছিল। কিন্তু আজকে দেখলাম সে চিন্ময় প্রভুর গ্রেপ্তারি এবং তাকে জামিন না দিয়ে জেলে পাঠানোর পর ভারত সরকার একটা কড়া মন্তব্য করেছে, সাবধান করেছে ইউনূস সরকারকে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই আন্দোলনের ঘোষণা করে দিয়েছেন। আর কি কি হলো সবটা দেখাবো আপনাদের, শোনাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কাঁপছে Bangladesh, সনাতনী হিন্দুদের আন্দোলনে কাঁপছে Bangladesh. কাল রাত থেকে শুরু হয়েছে। চিন্ময় মহারাজকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে? তিনি নাকি জাতীয় পতাকার অবমাননা করেছেন। এমনিতেই Bangladesh নিজের জাতীয় পতাকার মান সম্মান কোনোদিনই রাখতে পারে না। কত ছবি দেখবেন সোশ্যাল মিডিয়াতে, তার উপর দাঁড়িয়ে বসে, হাঁটু গেড়ে বসে নামাজ পড়ছে, আপনারা দেখেছেন, অনেক ঘটনা আছে। এবার একেবারে নতুন করে আইন তৈরি করে ইসকনের সন্ন্যাসী, Bangladesh এর সম্মিলিত জাগরণ জোটের প্রধান মুখপাত্র চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো। তার জন্য আজকে 51 জন আইনজীবী দাঁড়িয়েছিলেন, কিন্তু ইউনূস সরকার তো ঠিক করে রেখেছে মুখ বন্ধ করে রাখতে হবে। যেমন আমাদের দেশে, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে সাংবাদিকদের করে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, শুধু জেলে আটকে রাখার চেষ্টা। ঠিক সেভাবেই চিন্ময় মহারাজের মুখ বন্ধ করার জন্য তাকে জামিন দেওয়া হলো না। এবং আমরা দেখতে পেলাম যে এই একই ধরনের অভিযোগ বেশ কয়েকজনের বিরুদ্ধে করা হয়েছে, চিন্ময় মহারাজ সহ 19 জনের বিরুদ্ধে করা হয়েছে। বন্দরনগর চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে জাতীয় পতাকার উপরে গেরুয়া ধ্বজা টাঙানোর অভিযোগ উঠেছিল। এই ঘটনায় অভিযোগের আঙুল ওঠে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী এবং ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ দাস ব্রহ্মচারীর বিরুদ্ধে। অভিযুক্তদের তালিকায় আরো 17 জন আছে এবং অভিযোগ করেছিলেন বিএনপির এক নেতা ফিরোজ খান, যাকে মিথ্যা অভিযোগ করার জন্য বিএনপি পর্যন্ত সাসপেন্ড করে দিয়েছে। আর আদালত তার অভিযোগকে সত্যিই মেনে নিয়ে চিন্ময় মহারাজকে জামিন না দিয়ে জেলে পাঠিয়ে দিল। এবং আজকে আমরা দেখলাম এই গ্রেপ্তারের বিরুদ্ধে সোমবার রাত থেকে Bangladesh চলছে, সেই আন্দোলন আরো কিন্তু ছড়িয়ে পড়েছে। তবে আগে দেখব যেটা প্রথম সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা আজকে ঘটনা, সবচেয়ে বড় ঘটনা এই মুহূর্তে, যে ভারত সরকারের বিদেশ মন্ত্রক এর প্রতিবাদ করেছে। রণধীর জয়সওয়াল পরিষ্কার লিখছেন, Ministry of External Affairs Government of India তরফ থেকে রীতিমতো স্টেটমেন্ট দেওয়া হলো। কি লেখা হচ্ছে ভালো করে, শুধু স্টেটমেন্ট দেওয়া হলো এটা বললেই সবটা বলা হবে না। ভারত সরকারের তরফ থেকে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, মোদী সরকারের তরফ থেকে কি বলা হচ্ছে? We have noted with deep concern the arrest and denial of bail to Sri Chinmay Krishna Das, who is also the spokesperson of the Bangladesh Sammilita Sanatan Jagaran Jote. The incident follows the multiple attacks on Hindu and other minorities by extremist elements in Bangladesh. এই ঘটনার পর হিন্দুদের উপর যে আক্রমণ হয়েছে সেই নিয়েও কিন্তু মোদী সরকার মুখ খুলেছে। এবং কারা আক্রমণ করছে? Bangladesh এর এক্সট্রিমিস্ট এলিমেন্ট, পরিষ্কার ঘোষণা করা হয়েছে মোদী সরকারের তরফ থেকে। এই প্রথমবার ভারত এরকম চাঁচা ছোলা সোজা সাপটা ভাষায় Bangladesh কে সতর্ক করলো। The incident follows the multiple attacks on Hindus and other minorities by extremist elements in Bangladesh. There are several documented cases of arson and looting of minorities' homes and business establishment, as well as theft and vandalism and desecration of deities and temples. মন্দির ভাঙা হয়েছে, দেবতা ভাঙা হয়েছে। ভারত সরকার সাবধান করলো Bangladesh এর সরকারকে এবং Bangladesh এর অথরিটিকে পরিষ্কার বলা হয়েছে, we urge Bangladesh authorities to ensure the safety and security of the Hindus and all minorities, including their rights of freedom of peaceful assembly and expression. 26শে November 2024 Bharat সরকার কড়া প্রতিক্রিয়া দিল মোহাম্মদ ইউনূসের সরকারকে। এই প্রথমবার হাসিনা সরকারের উৎখাত হবার পর যে Sheikh Hasina কে এই ভারতেই আশ্রয় দেওয়া হয়েছে, এই প্রথম মনে হয় ভারত সরকার এত বড় একটা কড়া পদক্ষেপ নিল। এবং এখানেই শেষ নয়, যেটুকু আমরা দেখতে পাচ্ছি যে ইসকনের তরফ থেকে, ইসকনের যিনি মুখপাত্র আছেন, আমাদের Kolkata তেই থাকেন, সেই Kolkata র মুখপাত্র রাধারমন দাস কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে এরকম চলতে পারে না, রাষ্ট্রসংঘকে হস্তক্ষেপ করতে হবে। কি বলছেন ইসকনের মুখপাত্র রাধারমন দাস, দেখুন আপনারা।
The arrest of Chinmay Krishna Das Prabhu is a very, very unfortunate incident. As we know that Chinmay Krishna Das Prabhu has become the face of Bangladeshi protest. We know that for last more than 100 days now, the minorities of Bangladesh has been attacked, their women getting raped and kidnapped. And in this situation, the Bangladeshi minorities, they gathered together, and Chinmay Krishna Das became the face of the protest. And we know that the Bangladeshi government is trying to somehow indict different people who have become the face of the protest. One sedition case was also filed against him. And yesterday he was lifted from airport when he was trying to board his flight to Chittagong from Dhaka. The police has not said that why he has been arrested. This is very, very unfortunate. We know that just few days ago there was a protest rally, and we saw that how peacefully this protester, they are just demanding their 8 point. They are demanding with the government that they should be their property, their women should be protected. They should not be, they should be compensated when their houses are burnt, things like that. So, but instead of government listening to them, we are seeing that government is trying to destroy or destroy the protest march, and they are arresting. They are after the
রাষ্ট্রদ্রোহের মামলা, একটা পতাকার ওপর নাকি, Bangladesh এর পতাকার ওপর নাকি গেরুয়া পতাকা চাপিয়ে দেওয়া হয়েছে, তাই রাষ্ট্রদ্রোহের মামলা, দেশদ্রোহের মামলা। এবং সেই জন্য এই মামলায় চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরিকুল ইসলামের আদালত তার জামিন অগ্রাহ্য করে দিল, জামিন হলো না। যে জাতীয় পতাকার উপর পা দিয়ে হাঁটু গেড়ে বসে নামাজ পড়া যায় তখন জাতীয় পতাকার অবমাননা হয় না। আর কোথায় কে বা কারা জাতীয় পতাকার উপর নাকি গেরুয়া পতাকা টাঙিয়েছে, তার জন্য চিন্ময় মহারাজকে ধরে তার জামিন অগ্রাহ্য করে দিলেন বিচারপতি শরিকুল ইসলামের আদালত। এবং সোমবার থেকে কিন্তু Bangladesh উত্তপ্ত। ভারতের প্রতিবাদ তো দেখলেন, Bangladesh এর সনাতনী হিন্দুরা কিভাবে প্রতিবাদ করছে আরো একবার দেখে নিন আপনারা।
Kolkata য় ইসকন শাখার যিনি ভাইস প্রেসিডেন্ট আছেন সেই রাধারমন দাস পরিষ্কার বললেন, চিন্ময় প্রভুর এক সহকারী আমাকে ফোন করে জানান তাকে Dhaka বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হয়েছে। ভারত সরকারের কাছে আবেদন, Bangladesh এ Hindu নিপীড়ন রুখতে পদক্ষেপ নেওয়া হোক। রাষ্ট্রসংঘেও এই নিয়ে কিন্তু আমরা অভিযোগ জানাবো। রাষ্ট্রসংঘ কিছু এসে যায় না, ভারত প্রতিবাদ করুক বা গোটা পৃথিবী প্রতিবাদ করুক বা রাষ্ট্রসংঘ কিছু বলুক, কিচ্ছু এসে যায় না। Bangladesh আবার ঠিক করে নিয়েছে তারা পূর্ব পাকিস্তান হবে, তাদের দেশটা মৌলবাদীদের হাতে যেতে দেবে। একেবারে মৌলবাদী হাতে Bangladesh কে যতক্ষণ না তুলে দেওয়া হচ্ছে, এবং তাদের কাজই হচ্ছে Bangladesh থেকে Hindu শূন্য করা। যেভাবে ইরানে হয়েছে, পাকিস্তানে হয়েছে, সেভাবে Bangladesh এ Hindu শূন্য করা হবে। ফলে কারোর কথা এরা মান্যতা দেবে না। ভারত সরকারের একটাই কাজ, সেটা হচ্ছে এই Bangladesh কে পুরোপুরি বাণিজ্যের তালিকা থেকে বার করে দিতে হবে। চাল, ডাল, ডিম, মশলা, আলু, পেঁয়াজ ভারত থেকে কয়েকটা মাস বন্ধ করে দিতে হবে। তাহলে দেখতে চাই যে এদের এই Hindu খেদাও আন্দোলনটা কোথায় গিয়ে দাঁড়ায়। নিজের দেশের মধ্যে যদি এদিকে ব্যতিব্যস্ত করে না রাখা যায়, তারা এভাবে হিন্দুদের বিরুদ্ধেই আন্দোলনটা করবে। ভারতের ইমিডিয়েটলি উচিত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া উচিত। এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন পেট্রাপোলের সীমান্ত অঞ্চলে আন্দোলন শুরু হবে এবং Bangladesh এর সঙ্গে সমস্ত ব্যবসা বন্ধ করে দেওয়া হবে। কি বললেন বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
Bangladesh থেকে Hindu অস্তিত্ব মোছা যায়নি, যাবে না।
Bangladesh এর হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে।
আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত। Mamata Banerjee র ফ্যামিলিতে কি মিটিং, সিটিং, ইটিং হয়েছে সেটা নিয়ে we are not worried. আমরা এটা নিয়ে ওরিডও নই, চিন্তিতও নই, আমরা ভাবিতও নই। আমরা সকলে ভাবিত Bangladesh এ হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনুসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে Bangladesh ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং Bangladesh বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে Bangladesh এ ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনুসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে।
Kolkata য় বাংলাদেশি ডেপুটি হাই কমিশনারের অফিসের সামনেও বিক্ষোভ দেখানো হবে এবং ইতিমধ্যেই সনাতনী হিন্দুদের তরফ থেকে কিন্তু এবার পেট্রাপোল সীমান্তে যাওয়া হচ্ছে, Bangladesh সীমান্ত। এই Bangladesh সীমান্তে গিয়ে কিন্তু এবার পরিষ্কার ব্যবসা বাণিজ্যের যে ট্রাক Bangladesh এ যাচ্ছে সেগুলো বন্ধ করে দেওয়া হবে। ভারত থেকে, পশ্চিমবঙ্গ থেকে Bangladesh এ আর আলু, পেঁয়াজ, চাল, ডাল, সবজি, মশলা কিচ্ছু আর যাবে না যদি না চিন্ময় মহারাজের জামিন হয়, এমনটাই কিন্তু পরিষ্কার হুমকি দিচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা কি বলেন, কি করা উচিত Bangladesh এর সঙ্গে? Hindu সন্ন্যাসীর মুখ বন্ধ করার জন্য তাকে গ্রেপ্তার করা হলো। কি কারণে গ্রেপ্তার? জাতীয় পতাকার অবমাননা। কে অভিযোগ করলো? বিএনপির নেতা ফিরোজ খান। এবং এতটাই মিথ্যা অভিযোগ যে বিএনপি, যারা আবার আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু, তারা এই মিথ্যা অভিযোগ করার জন্য এই ফিরোজ খানকে দল থেকে বার করে দিয়েছে। নিজের দল যাকে বিশ্বাস করছে না তার কথা সত্যি বলে ধরে নিয়ে Bangladesh এর আদালত বিচার করছে, Bangladesh এর পুলিশ এফআইআর করছে। এই হচ্ছে Bangladesh. চিন্ময় মহারাজকে আটকে রাখো, মুখ খুলতে দিও না, ভয় দেখাও, যাতে সনাতনীদের যে জাগরণটা Bangladesh এ হচ্ছে সেটা যেন হতে না পারে। এই হচ্ছে এখন Bangladesh এর অবস্থা। সবচেয়ে পজিটিভ দিক এটাই যে মোদী সরকার এবার একটা চরম কড়া পদক্ষেপ নিতে চলেছে। ডোনাল্ড ট্রাম্প শপথ নিচ্ছেন 20শে জানুয়ারি, আশা করা হচ্ছে তারপরে মোদী সরকার আরো কিছু স্টেপ Bangladesh কে নিয়ে নেবে। আর যদি চিন্ময় মহারাজের জামিন না হয় তাহলে এই পশ্চিমবঙ্গেই হয়তো Bangladesh এর বিরুদ্ধে আন্দোলন শুরু হবে। তৃণমূল সরকার অবশ্য চুপ, কারণ তাদের তো বাংলাদেশে ভরসা। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এই দেশে নিয়ে এসে ভোটার কার্ড, আধার কার্ড করিয়ে দিয়ে তৃণমূলকে ভোট দেওয়া করান, ফলে তারা কেন কথা বলবে? ফলে তৃণমূলের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে একেবারে স্পিকটি নট. ইসকনের তরফ থেকে মুখ খোলা হয়েছে, ভারত সরকারকে অনুরোধ করা হয়েছে যাতে এই নিয়ে কড়া স্টেপ নেওয়া হয়।
আপনাদের আগের প্রতিবেদন আমি দেখালাম যে রাম জন্মভূমি, রাম মন্দিরের যিনি প্রধান পুরোহিত তিনিও মুখ খুলেছেন, ভারত সরকারের কাছে আবেদন জানিয়েছেন। সব মিলিয়ে Bangladesh এর এই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করার পর তাকে জামিন না দিয়ে জেলে পাঠানোটা ইউনূস সরকারের হজম হলে হয়। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা Bangladesh এর এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।